Hi guys, this is my channel Bong Hairstyle. সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই থাকবেন সবাই। তো আজ আমি চুড়িদারের সঙ্গে বা টপ কুর্তির সঙ্গে যে ধরনের হেয়ারস্টাইলগুলো যায় সেগুলোই আজ দেখাচ্ছি তোমাদের। লং হেয়ার হোক বা শর্ট হেয়ার হোক, অসুবিধা নেই, স্টাইলটা সব হেয়ারের সঙ্গেই যাবে। তো সালোয়ার কামিজ, চুড়িদার বা টপ কুর্তি, জিন্স টপ এগুলোর সঙ্গে ফ্রি হেয়ারস্টাইলই বেশি ভালো লাগে। তো প্রথমে আমি হেয়ারগুলোকে ভালো করে কাম্বিং করে নিয়েছি। তো কাম্বিং করার পর দুই সাইড থেকে অল্প অল্প হেয়ার নিয়ে একটা ছোট্ট ক্লিপ আটকে দিয়েছি মাঝখানটায়। এই ধরনের হেয়ারস্টাইল ভীষণ সুন্দর লাগে চুড়িদারের সঙ্গে। শাড়ির সঙ্গে যেরকম খোপাটা সুন্দর লাগে, চুড়িদার বা টপ কুর্তির সঙ্গে সেরকম ফ্রি হেয়ারস্টাইল বেশি ভালো লাগে। তো দেখো, ভীষণ ইজি হেয়ারস্টাইল, কিছুই নেই। দুই সাইড থেকে অল্প করে হেয়ার নিয়ে মাঝখানে একটা ক্লিপ লাগিয়ে দেবে, ভীষণ সুন্দর হেয়ারস্টাইল তৈরি হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। এভাবে যেখানে খুশি যাওয়া যাবে, মার্কেট, স্কুল, সব জায়গাতেই যাওয়া যাবে। দেখো, খোপা বানিয়েও দেখিয়েছি, এভাবে খোপা বানানো যাবে। ওপরে ক্লিপটা লাগাই থাকবে, তো নিচে একটা খোপা বানালেও সুন্দর লাগবে। যেহেতু এখন ভীষণ গরম, তো গরমে চুল খোলা রাখতে একটু অসুবিধেই হয়, তো আমরা এইভাবেও হেয়ারস্টাইল বানাতে পারি, তোমরাও এইভাবে হেয়ারস্টাইল বানাতে পারো। আমি তোমাদের দেখালাম, তোমরা ট্রাই করে দেখবে, তারপর কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবে। শেয়ার তো অবশ্যই করতে হবে, লাইকটাও অবশ্যই করতে হবে। ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching.